আমঝর্না গ্রাম ছাড়িয়ে এগিয়ে চলেছি আরও দূরের পথে। এই পথে দুই পাশে পাবো সবুজ অজানা গাছপালায় পূর্ণ বুনো জঙ্গল। পিচ রাস্তা শেষ, শুরু হলো লাল পাথুরে পথ। জঙ্গলময় পথে চলে গেছে বান্দুয়ানের দিকে। এই পথে আর কোনো গ্রাম পাবো না, পুরোটাই অজানা জঙ্গল পথ। এসে পড়েছি অজানা অচেনা এক সুন্দর উপত্যকায়। মাঝখান দিয়ে চলে গেছে লাল পাথুরে রাস্তা। দূরে নীল আকাশ আর দুপাশে না কাটা বাবুই ঘাসের জঙ্গল। কোলাহলহীন নির্জন পরিবেশ, বাতাসের শব্দ ও পাখির ডাক ছাড়া আর কিছুই এখানে পাওয়া যায় না। চারিদিকে অদ্ভুত এক নির্জনতা ও নীরবতা কাজ করছে। দুই পাশে সবুজ গাছপালা আর বুনো জংলা গাছে পরিপূর্ণ। গা ছমছমে পরিবেশ, কিন্তু এই ভয় করা প্রকৃতির বন্য গাছপালা ও প্রকৃতির বন্য রূপ ভাষায় কিন্তু প্রকাশ করা যায় না। এই বন্য প্রকৃতির রূপ রস অনুভব করা বা সৌন্দর্য দেখার মতো চোখ কজনেরই বা থাকে। এই পথে কোনো পর্যটক আসে না। স্থানীয় মানুষরাও প্রয়োজনে কদাচিৎ বাইক বা সাইকেলে এই রাস্তা দিয়ে যাতায়াত করে। রাস্তা ছাড়িয়ে আরও কিছুটা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। চারিদিকে একেবারে গা ছমছমে অনুভূতি। সাবধান, এসব জায়গা কিন্তু বুনো হাতিতে বিচরণ ক্ষেত্র।
দুই পাশে যতদূর চোখ যায় সবুজ বাবুই ঘাসের রাজ্য। এইসব উপত্যকার থেকে গ্রামের মানুষেরা বাবুই ঘাস কেটে মাথায় করে দূর দূরান্তে তাদের গ্রামে নিয়ে যায়। এমন সুন্দর সবুজ ঘেরা উপত্যকায় দাঁড়িয়ে কেবল অনুভব করা প্রকৃতি দেবীর দুহাত ভরে দেওয়া অপার সৌন্দর্যকে।